12ই ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন রয়েছে এবং Tarique Rahman কি প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে? কারণ bnp তো Tarique রহমানকে মুখ করেই এগোচ্ছে, তো প্রধানমন্ত্রী কি Tarique Rahman হতে পারে?
এখনও পর্যন্ত যে সমস্ত সমীক্ষাগুলো আসছে, সামনে আসছে এবং বাংলাদেশেও আমাদের যে সাংবাদিক বন্ধুরা আছেন বা অন্যান্য যে বিভিন্ন সূত্র থেকে যে খবর পাচ্ছি, তাতে মোটামুটি এইরকম একটা ধারণাই খুব তীব্রতর হচ্ছে যে যদি নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হয়, সেক্ষেত্রে bnp র জেতার সম্ভাবনাই বেশি। এবং bnp যদি জেতে তাহলে নিশ্চিতভাবেই Tarique Rahman প্রধানমন্ত্রী হবেন। এবং bnp রাজনীতি এবং bnp র অতীত ইতিহাস তাই নিয়ে প্রচুর কথা বলবার জায়গা রয়েছে, সমালোচনা করবার জায়গা রয়েছে এবং করাই উচিত। যেমন bnp দীর্ঘদিন জামাতে ইসলামীর সঙ্গে জোট করে শাসন ক্ষমতায় ছিল, আজকে ইতিহাসের অমোঘ পরিহাসে তারা এবং jamateislami একে অন্যের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এবং bnp র 2001 থেকে 2006 পর্যন্ত যে শাসনকাল ছিল তাই নিয়েও প্রচুর বিতর্ক রয়েছে। কিন্তু 2024-এর 5ই আগস্টে গণঅভ্যুত্থানের মাধ্যমে sheikh hasina র সরকার পতনের পর থেকে bnp বারবার করে, bnp নেতৃবৃন্দ তারা মুক্তিযুদ্ধের কথা বলছেন, ৭১-এর কথা বলছেন এবং তারা উন্নয়নের কথা বলছেন। Tarique Rahman দেশে ফিরেই তার একটা খুব গুরুত্বপূর্ণ বক্তৃতায় তিনি বলেছিলেন যে I have a plan, আমার একটা পরিকল্পনা আছে। কি সেই পরিকল্পনা? তারা ফ্যামিলি কার্ডের কথা বলছেন। অর্থাৎ অনেকটা মধ্যমপন্থী রাজনীতি করার কথা বলছেন, একটা গণতান্ত্রিক রাজনীতি করার কথা বলছেন। এবং আপাতভাবে মনে হচ্ছে যে Tarique Rahman দেশে ফেরবার পরে বাংলাদেশে যে অতি ডানপন্থী শক্তির যে দাপাদাপি শুরু হয়েছিল সেটা যেন খানিকটা হলেও কমেছে। এবং নিঃসন্দেহে বলা যায় যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তাহলে BNP hot favourite.
এবং জামাত বা এনসিপি আরও যে সমস্ত দল রয়েছে তাদের অবস্থান কতটা কি থাকতে পারে?
Jamateislami একটা খুব ইন্টারেস্টিং শক্তি। jamateislami হচ্ছে এমন একটা দল যারা তার দীর্ঘ ইতিহাসের অধিকাংশ সময় পপুলার যে ম্যান্ডেট তার বিরুদ্ধে দেখেছে। 1947 সালে যখন গোটা পূর্ব বাংলা তারা দেশভাগের পক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তান হোক এটা চাইছিল, তখন jamateislami তার বিরোধিতা করেছিল। আবার 1971 সালে যখন গোটা পূর্ব বাংলা তারা পাকিস্তান থেকে বেরিয়ে যেতে চাইছিল, তারা স্বাধীন বাংলাদেশ কায়েম করতে চাইছিল, তখন jamateislami তার বিরোধিতা শুধু করেনি, তারা রাজাকার, আলবদর, আল শামস এই সমস্ত বাহিনীর গঠন করে তারা পাক বাহিনীর যে গণহত্যা, সেই গণহত্যার সক্রিয় দোসর ছিল। এবং তার পরেও কখনো bnp সরকারের বিরুদ্ধে awami league এর সঙ্গে তারা যৌথভাবে ৯-এর দশকে আন্দোলন করেছে।
হুম
আবার তারা bnp র সঙ্গে গিয়ে তারা দীর্ঘদিন সরকারে ছিল 2001 থেকে 2006 পর্যন্ত।
হুম
2024 সালের পর যেটা হলো, শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পরে jamateislami তাদের যে মজলুম যে আইডেন্টিটি সেটা সেল করতে পারলো। অর্থাৎ তারা জনগণের সামনে এরকম একটা ভাবমূর্তি তৈরি করলো যে তারা ব্যাপকভাবে নির্যাতিত হয়েছে হাসিনার আমলে, তারাই সবচাইতে নির্যাতিত হয়েছে এবং তারা জনগণের একটা অংশের সিম্প্যাথি গেইন করলো। কিন্তু এটা খুব ইন্টারেস্টিং, এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইসলামী ছাত্র শিবিরের নেতা যিনি জয়ী হয়েছেন, তিনি কিন্তু awami league এর আমলে তিনি আওয়ামী ছাত্রলীগের নেতা ছিলেন, তার নাম সাদিক কায়েম। SM Farhad বা এরকম অন্যান্য তারাও কিন্তু অনেকে ছাত্রলীগের মধ্যেই ছিলেন। এই তথ্যগুলো সামনে আসছে এবং শেখ হাসিনার চলে যাওয়ার পরে যেহেতু দীর্ঘদিন পর্যন্ত Tarique Rahman দেশে ফেরেননি, জামাত অনেকটা খোলা মাঠে খেলছিল, কিন্তু বর্তমানে কিন্তু জামাত একটা প্রতিরোধ ফেস করছে এবং আগামীতে কি হবে সেটা তো সময় উত্তর দেবে। আর এনসিপির যেটা হচ্ছে যে এনসিপির কে কেন্দ্র করে যে বিপুল প্রত্যাশা তৈরি হয়েছিল, সম্ভাবনা তৈরি হয়েছিল, এনসিপি তার প্রতি মোটেই সুবিচার করতে পারল না। এই এনসিপি এক বছর আগে নাহিদ ইসলামরা তারা স্পষ্টভাবে বলেছিলেন তারা কখনোই জামাতে ইসলামের সাথে যাবেন না, তার বিরোধিতা করবেন, বারবার মুক্তিযুদ্ধের কথা বলেছিলেন। কিন্তু bnp র যে বিপুল শক্তি, এই শক্তিকে কমব্যাট করবার জন্য, এই শক্তির সাথে লড়ালড়ি করবার জন্য এনসিপি জামাতের কাছে আত্মসমর্পণ করলো কার্যত। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি ঢাকা ৮ আসনে লড়ছেন bnp র মির্জা আব্বাসের বিরুদ্ধে, তিনি কিছুদিন আগে বলেছিলেন এনসিপি একাই ১৫০ আসন পাবে। এখন সেই এনসিপি ২০টা ৩০টা আসনের জন্য তারা জামাতের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে। এগুলো আসলে এনসিপির রাজনীতিকেই একটা বিরাট অংশের মানুষের কাছে হাস্যাস্পদ করে তুলছে। এবং এনসিপি থেকে বেরিয়ে আসা বেশ কিছু নেতা, যেমন অনিক রায় তাদের মধ্যে একজন, এবং তার বাইরেও মূলত বামপন্থী বৃত্তের মেঘমল্লার বসু এবং অন্যান্যরা মিলে এনপিএ নামে নতুন একটা রাজনৈতিক দল তৈরি করেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম, তিনিও কিন্তু এনসিপিতে যোগ দেননি, তিনিও নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন। কাজেই এইরকম নানা কিছুর মধ্য দিয়ে এনসিপি রাজনীতি যাচ্ছে, যেটা এনসিপি রাজনীতির জন্য ভীষণ হতাশাজনক।
এবং এই জুলাই অভ্যুত্থানটা যে কারণে হয়েছিল বা যে সমস্ত এই জুলাই অভ্যুত্থানের পর আমরা দেখেছি অনেক ছাত্রনেতা তারা জামাতের সাথে মিশে গিয়েছে। বাংলাদেশের যারা মানুষ তাদের কাছে এটা কি বার্তা যাবে বা ভোটের সময় এটার কতটা এফেক্ট পড়তে পারে?
আমাদের দেশগুলোতে, বাংলাদেশেই বলো বা আমাদের পশ্চিমবঙ্গেই বলো, আমাদের দেশে ভোটের সময় তো অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, মূলত দুটো ফ্যাক্টর কাজ করে। একটা হচ্ছে মাঠের রাজনীতি, মানে সাংগঠনিক শক্তির রাজনীতি, সংগঠন কার কতটা জোরদার তার ভিত্তিতে ভোট হয়। আরেকটা হচ্ছে বয়ানের রাজনীতি, ন্যারেটিভের রাজনীতি। ভারতের BJP আর বাংলাদেশের jamateislami তারা মূলত ন্যারেটিভের রাজনীতি করে। তারা এখানে হিন্দু বিপন্ন, ওখানে মুসলমান বিপন্ন, ইসলাম বিপন্ন, এই ধরনের কথাবার্তা বলে তারা একটা বড় অংশের মানুষের সমর্থন তারা আদায় করতে চায়।
jamateislami সে কাজটা করছে এবং সেই কাজটা যে তারা খুব খারাপ করছে এমনও বলা যাবে না। ৭১ সালের পরে এখনও পর্যন্ত jamateislami এতখানি শক্তিশালী অবস্থানে সে কখনোই এর আগে ছিল না। কিন্তু বাংলাদেশের যে বিরাট অংশের মানুষ তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন, তারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। এবং awami league যেমন মুক্তিযুদ্ধের দল, তেমনি bnp মুক্তিযোদ্ধাদের দল। bnp র যিনি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি ছিলেন স্বাধীনতার ঘোষক, তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন। এবং bnp র যিনি প্রথম মহাসচিব ছিলেন মান্নান ভূঁইয়া, তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন। সাদেক হোসেন খোকা প্রয়াত নেতা, তার ছেলে এখন ভোটে লড়ছেন। এরা প্রত্যেকেই বিরাট বিরাট মুক্তিযোদ্ধা। কাজেই Tarique Rahman ও বারবার মুক্তিযুদ্ধের কথা বলছেন, বলছেন ৭১-এর ধারাবাহিকতায় ২৪। কাজেই সাংগঠনিক শক্তির বিচারে, গণসমর্থনের বিচারে যদি বিরাট কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয়, অর্থাৎ দুর্নীতি না হয়, ইলেকশন লুট না হয়, ভোট চুরি যেটা আমাদের দেশে আমরা বলছি সেরকম কিছু না হয়, তাহলে বাংলাদেশে jamateislami র সরকার গড়ার সম্ভাবনা কিন্তু প্রায় নেই বললেই চলে। কিন্তু যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয় তাহলে জামাত সরকারে আসবে, এবং সেক্ষেত্রে কারচুপি করে যদি jamateislami সরকারে আসে তাহলে কিন্তু তাদের পরিণতি awami league এর থেকেও খারাপ হবে। তারা বিরাট গণ অভ্যুত্থান, সর্বাত্মক যে প্রতিরোধ তার মুখোমুখি হবে। এবারে jamateislami কোন রাস্তা নেয় সেটার জন্য দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
মানে কমিউনিস্ট পার্টি অফ bangladesh বা সিপিবি, তাদের কি আসন বাড়তে পারে?
কমিউনিস্ট পার্টির আসন বাড়ার কোনো কথা নেই, কারণ কমিউনিস্ট পার্টির কোনো আসন নেই। এবং কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা তারা ১৯০০, আমি খুব ভুল না করলে ৯১ সালের পর থেকে বাংলাদেশের সংসদে তাদের কোনো আসন নেই। কিন্তু বামপন্থীরা বাংলাদেশের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ শক্তি, অবশ্যই গুরুত্বপূর্ণ। তাদের সাংগঠনিক শক্তি কোথাও কম কোথাও বেশি, কিন্তু তাদের যে সাংস্কৃতিক জায়গা থেকে তাদের একটা বড় প্রভাব রয়েছে, একটা হেজিমনিক প্রভাব তাদের রয়েছে। এবং সিপিবির লাস্ট যে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হলো কিছুদিন আগে, সেখানে যারা নতুন নেতৃত্বে এসছেন, যেমন সাধারণ সম্পাদক হয়েছেন আবদুল্লাহ আল কাফি রতন, তাদের প্রেসিডেন্ট হয়েছেন সাজ্জাদ জহির চন্দন, তাদের প্রেসিডিয়াম মেম্বার হচ্ছেন জলি তালুকদার, কেন্দ্রীয় কমিটিতে হচ্ছেন মঞ্জুর মঈন। এরা প্রত্যেকে এই জুলাই গণ অভ্যুত্থানের খুব গুরুত্বপূর্ণ নেতা। এবং তারা যেমন মঞ্জুর মঈন, জলি তালুকদার, তারা গার্মেন্ট শ্রমিকদেরকে সংগঠিত করেছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সময়। কাফি রতনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, মুজাহিদুল ইসলাম সেলিম বীর মুক্তিযোদ্ধা, তার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তারা কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের নেতা। কিন্তু অভ্যুত্থান পরবর্তীকালে বাংলাদেশে যেটা ঘটলো, জুলাইয়ের যে স্বপ্ন, যে স্বপ্নের ভিত্তিতে অভ্যুত্থান হয়েছিল, সেই স্বপ্নকেই কার্যত বিক্রি করা হলো, সেই স্বপ্ন কার্যত হত্যা করা হলো এবং কার্যত কোনো প্রতিভা মানে কোনো গঠনগত পরিবর্তন ঘটলো না। কমিউনিস্ট পার্টি এবং অন্যান্য বামপন্থীরা, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাসদ মার্ক্সবাদী, কমিউনিস্ট লীগ ইত্যাদিরা কিন্তু এর বিরুদ্ধে আন্দোলন করছেন, এর বিরুদ্ধে লড়াই করছেন এবং তাদেরকে এই লড়াই করে যেতে হবে। এবং আগামীর এই নির্বাচন তো একটা ইভেন্ট, কিন্তু এই নির্বাচনের মধ্যে দিয়ে যদি আমরা মনে করি যে bangladesh একটা বিরাট স্থিতিশীলতার দিকে চলে যাবে, এরকম ভাবার কোনো সুযোগ নেই। bangladesh কিন্তু তার রাজনীতি, তার ইতিহাস একটা ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছে এবং আগামী কয়েক বছরের মধ্যে যে স্বপ্নের জন্যে মানুষ জুলাই অভ্যুত্থান ঘটিয়েছিল, এতজন মানুষ মারা গেলেন, সেই স্বপ্ন তো বাস্তবায়িত হয়নি। বাংলাদেশে কিন্তু আরেকটা দ্বিতীয় অভ্যুত্থান হতে পারে। সেই অভ্যুত্থানে আমি ব্যক্তিগতভাবে মনে করি বামপন্থীদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবার রয়েছে। কিন্তু এই নির্বাচনে তারা আসন পাবেন বলে আমার মনে হয় না। কিন্তু যেটা হতে পারে যে তাদের যে কাজের যে জমি, সেই জমি তৈরির ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই নির্বাচন। আমি দু একজনের কথা বলবো। বরিশালে আসনে মনীষা চক্রবর্তী বাসদের প্রার্থী, খুব ভালো তিনি লড়াই করছেন। আমি জলি তালুকদারের কথা বললাম, তিনি খুব ভালো লড়াই করছেন। সীমা দত্ত বাসদ মার্ক্সবাদীর প্রার্থী, তিনি খুব ভালো লড়াই করছেন ঢাকার একটি আসনে। কাজেই তারা কিন্তু লড়ছেন, বামপন্থীরা কিন্তু মাঠে আছেন এবং তাদেরকে মাঠে থাকতে হবে। তাহলে আগামীর ইতিহাসে তাদের জন্য নিশ্চয়ই নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে।
বা বামপন্থী যারা সাধারণ মানুষ এখানে রয়েছে তারা কি এই নির্বাচনে এই সিপিবির সাথেই থাকবে, না তারা গণতন্ত্র বাঁচাতে bnp কেও ভোট দিতে পারে বা bnp র সাথেও চলে যেতে পারে?
এটা তো খুব কঠিন প্রশ্ন। সেটা হচ্ছে যে সিপিবির বা বামপন্থীদের যে ভোট ব্যাংক যদি বলো, সেই ভোট ব্যাংকটা কিন্তু বিরাট এরকম নয়। কাজেই তারা নিশ্চয়ই তাদের যে ভোট তারা পাবেন। তবে দেখো, জামাতে ইসলামীর বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের একটা বিরাট অংশের মানুষের, যেটাকে আসলে awami league ব্যবহার করেছে, জামাত বিরোধী যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টের একটা ফয়দা তো ডেফিনেটলি bnp পাবে। কিন্তু বামপন্থীরা যেটা করছেন এবং আগামীতেও তারা যেটা করবেন, যে তারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সম্প্রসারণবাদের বিরুদ্ধে কথা বলবেন, তারা রুটি রুজির দাবিতে তারা কথা বলবেন, তারা এই প্রচারগুলোকে তারা এগোতে থাকবেন। এবং সেই আমি আবারও বলছি, নির্বাচন কিন্তু শেষ কথা নয় বামপন্থীদের জন্য, বরঞ্চ সমাজের যে বৈপ্লবিক রূপান্তরের কথা তারা বলেন, bangladesh কিন্তু সেই বৈপ্লবিক রূপান্তরের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। সেই আমি আবারও বলছি যে কাজেই বামপন্থীরা যদি তাদের কাজটা ঠিকভাবে করতে পারেন, আমার মনে হয় যে আগামী দিনে তাদের জন্য বিপুল সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশে এখনো পর্যন্ত awami league এর যারা সমর্থকরা রয়েছেন তারা কি এই নির্বাচনে, তাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা গণতন্ত্র বাঁচাতে ভোট দিতে পারেন, তো তাদের ভোটটা কি bnp বা অন্য কোনো জায়গায় যেতে পারে, নাকি নতুন তারা তৃতীয় শক্তি হিসেবে কোনো নতুন দলকে বেছে নিতে পারেন?
awami league এর আমলে বাংলাদেশে গণতন্ত্রের অবস্থা ছিল খুবই করুণ। বাংলাদেশে তিন তিনটে নির্বাচন হয়নি, 2014 নির্বাচন, 2018 নির্বাচন, 2024-এর নির্বাচন একদম প্রহসনে পরিণত হয়েছিল এই নির্বাচনগুলো। কাজেই awami league এর সমর্থকরা গণতন্ত্র বাঁচাতে bnp কে বা অন্য কোনো দলকে ভোট দেবেন এরকম আমার মনে হয় না। কারণ awami league এর তো একটা কল রয়েছে কেন্দ্রীয়ভাবে যে ভোট বয়কটের কল, যদি প্রচুর মানুষ বাংলাদেশে ভোট দেন তাহলে প্রমাণ হবে যে বা awami league এর এই ডাক আসলে মানুষ প্রত্যাখ্যান করলেন। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি awami league এর একটা অংশের মানুষ তারা তো bnp কে অবশ্যই ভোট দেবেন বলে আমার মনে হয়, কারণ jamateislami এবং bnp যখন যুযুধান শক্তি। তবে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখলাম যে যারা awami league এর ছাত্র সংগঠন ছাত্রলীগ করতেন তারাই হচ্ছেন জামাতে ইসলামীর ছাত্র শিবিরের নেতা। কাজেই বহু জায়গায় এবং রিসেন্ট এরকমও হতে পারে, যেটা রিসেন্টলি একটা জরিপেও দেখা গিয়েছে যে awami league সমর্থকদের ভোট যেমন bnp কিছুটা পাবে, তেমনি একটা বড় অংশের ভোট কিন্তু জামাতে ইসলামীও পাবে। এবং তৃতীয় কোনো শক্তিকে ভোট দেওয়ার সুযোগ কতটা আছে তাই নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে। awami league এর ভোট মূলত আড়াআড়ি দুভাগেই ভাগ হবে, তারা ভোট দেবেন, একটা অংশ bnp পাবে এবং আরেকটা অংশ jamateislami পাবে, এরকমই আমার মনে হয়।
এবং একটু আগে যেটা আপনি বলছিলেন যে জামাতে ইসলামীর যদি ভোট কারচুপি না হয় তাহলে তাদের জেতার সম্ভাবনা খুবই কম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জামাত যদি বুঝতে পারে এটা ভেবে যে তাদের জেতার সম্ভাবনা খুবই কম, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা যদি ভোট বয়কট করে তাহলে কি আবারও বাংলাদেশের নির্বাচন ভেস্তে যেতে পারে?
ভোট বয়কট করার যে সময়টা সেটা এখন আর নেই কার্যত, নির্বাচন একদম দোরগোড়ায়, আর দুদিন মাত্র বাকি রয়েছে তারপরেই নির্বাচন। jamateislami একটা খুব ইন্টারেস্টিং ফোর্স, অনেকটা আমাদের আরএসএস এর মতো, তার অনেক লেয়ারে তার কাজকর্ম রয়েছে। জামাতের যেমন বি টিম আছে, সি টিম আছে, ডি টিম আছে, তো এইরকমই কিছু জামাতের কার্যত যারা নিজেরা জামাত বলে না নিজেদেরকে, কিন্তু তারা আসলে জামাতের পারপাস সার্ভ করে, তারা নির্বাচন বানচালের জন্য বহু কিছু করেছে, বহু কিছু করেছে। এই দুদিন আগেই দেখছিলাম যমুনার সামনে তারা মারামারি করলেন, এরকম নানা কিছু তারা করেছেন। কিন্তু ভোট বয়কট যদি jamateislami করে তাহলে jamateislami তারা নিজের কবর নিজেই খুঁড়বে। আমার মনে হয় যে ভোট বয়কট নয়, jamateislami যেটা করবে সেটা হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোট চুরির মাধ্যমে তারা ক্ষমতায় আসার চেষ্টা করতে পারে। ভোট বয়কট করাটা আমার মনে হচ্ছে যে এখন জামাতের পক্ষে কঠিন।
এই যে বাংলাদেশের যে ভোট, তারপরেই এ রাজ্যেও ভোট রয়েছে, তো এই বাংলাদেশের নির্বাচন এ রাজ্যের নির্বাচনে কতটা প্রভাব?
বাংলাদেশের নির্বাচন অবশ্যই রাজ্যের নির্বাচনে প্রভাব ফেলবে। বাংলাদেশে যদি jamateislami জেতে তাহলে এ রাজ্যে BJP র সুবিধা হবে। BJP চেষ্টাই করছে এক ধরনের আদার নির্মাণ করতে, অপর নির্মাণ করতে। এই অপর হচ্ছে মুসলমান, অপর হচ্ছে বাংলাদেশি। তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশটা আফগানিস্তান হয়ে গেছে, যেটা আসলে মিথ্যে কথা। এবং এই প্রচার আরও শক্তিশালী হবে বাংলাদেশে যদি ভোটে ইঞ্জিনিয়ারিং করে জামাত জেতে। আবারও বলছি, ভোটে ইঞ্জিনিয়ারিং না হলে, ভোট চুরি না হলে জামাত জিতবে না। কিন্তু যদি ভোট চুরি করে jamateislami ক্ষমতায় আসে তাহলে অবশ্যই এখানে BJP র সুবিধা হবে।